স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় তার সাথে আর থাকা যাবে না, আবার তার সাথে মিল হলে এমন মনে হয় যে তাকে ছাড়া বাঁচা যাবে না। প্রতিটি মেয়ের জীবনে স্বামী যে কত অমূল্য সম্পদ তা শুধু একটা বিবাহিত মেয়েই জানে। স্বামী স্ত্রীর সম্পর্কটা খুব নিবিড় সম্পর্ক। যাদের এই সম্পর্ক আছে আমি মনে করি তারাই সুখী। আলহামদুলিল্লাহ, আমিও তাদের দলে একজন। সমস্ত আপুদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। বর্ষায় ফোটা কদম দেখালাম আপনাদেরকে, অনেকে হয়তো দেখেই চিনতে পারছেন। শৈশব কেটেছে বর্ষাকালে কদম নিয়ে খেলা করতে করতে। আমার মেয়ে কলেজ থেকে আসার সময় তাদের কলেজ প্রাঙ্গণে নাকি কদম ফুল পেয়েছে, মানে সেখানে একটা কদম গাছ আছে। তো দেখে শৈশবে ফিরে গেলাম, সেটা নিয়ে একটু দুষ্টামি নাড়াছাড়া শেষ করে চলে আসলাম কাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? MN blog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর রহমতে আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। একজন গৃহিণী মানেই তার সংসার পরিপাটি রাখার চিন্তা। যারা সংসারকে ভালোবাসে তারা সবসময় সংসারকে গুছিয়ে রাখতে ভালোবাসে। যখনই সময় পাই সংসারে কাজ করে নেই, হ্যাঁ, তাহলেই আসলে সংসারটা পরিপাটি থাকে। এই যে এই পটটা খালি করলাম, এটা আবার ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে ভালো করে একটা ন্যাকড়া দিয়ে মুছে এখন আবার টিস্যু দিয়ে মুছে নিলাম। বড় কোনো কৌটা যখন খালি হয় সেটাতে যদি অল্প কোনো খাবার থাকে সেটা আমি ছোট কোনো কৌটাতে ঢুকিয়ে নিই এবং বড় কৌটাটা ভালো করে ওয়াশ করে ধুইয়ে তারপর আবার রিফিল করি। আমার গত ভিডিওতে আমার অনেক অনেক আপুরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক আপুরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আসেন, আমি কিন্তু দেখলেই আইডির নাম দেখলেই বুঝতে পারি যে আপনারা নতুন, তাই পাশে আছি, পাশে থাকবো, আপনিও আসবেন, এইসব কমেন্টস থেকে বিরত থাকবেন। ইনশাল্লাহ আমি সময় সুযোগ করে আপনাদের ভিডিও দেখতে চলে যাব। তো বাইরে গিয়েছিলাম, সেখান থেকে এই তো হ্যাঁ নিয়ে এসেছিলাম পাস্তা। তো সেটা আমি একটা পটের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এই তো দেখো অনেক পরিষ্কার হয়েছে পটটা। তো আসলে এভাবে খাবার শেষ হয়ে গেলে সেটা রিফিল করার আগে যদি আবারও ধুয়ে নেন তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। সকালে নাস্তা খাওয়ার পর থেকে কিন্তু আমি কাজ শুরু করেছি, আর ধরা বাঁধা কোনো নিয়ম নেই। এখন কি করি, যখনই মন চায় যে ভিডিও করব সেখান থেকে আমি ভিডিও করা শুরু করে দিই। তো নাস্তা খেয়ে অনেকগুলো প্লেট বাটি ধোয়া হয়েছে, এখন এই কয়টা রয়ে গিয়েছে, ভাবছি এই কটা একটু ওয়াশ করে নেই। তো এখানে আমি শুটকির ভর্তা বানিয়েছিলাম, হ্যাঁ সেটার জন্য এই ব্লাইন্ডার জগটা ব্যবহার করেছি।
সকালে খেয়েছিলাম আর কি শুটকির ভর্তা দিয়ে ভাত, তো সেটাও ধুয়ে নিচ্ছি। যারা আমার MN blog থেকে ভিডিওটা দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, MN cook নামে আমার ইউটিউব একটা চ্যানেল আছে, যেখানে আমার রান্নার ভিডিওগুলি আমি আপলোড করি। তো আপনাদের নিকট অনুরোধ রইল আমার সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। শখ করে আরেকটা চ্যানেল খুলেছিলাম, আসলে সেভাবে ভিডিও দিতে পারিনি, প্রায় 1 বছর হয়ে আসতেছে। তো দেখা যায় যে অল্প কয়েকটা ভিডিও দিয়েছি, সাবস্ক্রাইবও তেমন বাড়েনি। তো ইনশাল্লাহ আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, সব কটাই ঠিক হয়ে যাবে। আজকে আমি যখন ভিডিও এডিট করছিলাম, আমার বড় মেয়ে বলছিল যে মা তুমি তো একই জামা পরে বারবার ভিডিও দাও। আসলে আমি বাসায় এত এত জামা পরি না, 3টা 4টা থ্রি পিস পরি, তাই ঘুরে ফিরে দেখা যায় একদিন দুই দিন পর ভিডিও দিলে সেই থ্রি পিসটাও গায়ে থাকে। অনেক অনেক আপুরা আছে দেখা যায় যে বিভিন্নভাবে সেজে গুজে নতুন থ্রি পিস পরে বিভিন্নভাবে ভিডিও করেন। আমি দোষের কিছু দেখি না, আসলে নিজেকে পরিপাটি রাখাও একটা গুণ। আমি যে নিজেকে পরিপাটি রাখতে চাই না বা রাখি না তা কিন্তু নয়, কিন্তু আসলে দেখা যায় যে ভিডিও করার জন্য নতুন জামা পরবো সেটা না, আসলে আমার লাইফস্টাইলটা যেমন ঠিক তেমনিভাবেই আপনাদের কাছে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। গায়ে যেই জামাই থাকুক, আমার ঘরটা যেভাবেই থাকুক, আমি যেভাবে গুছাচ্ছি বা যেভাবে কাজ করছি ঠিক সেইভাবেই আপনাদের নিকট আমি সেটা উপস্থাপনা করি। তাতে যদি আপনাদের ভালো লাগে সেটাই আমার সার্থকতা। তো এই তো প্লেট বাটিগুলা এখানে গুছিয়ে রাখলাম। আমাদের পরিবারে আমরা 5 জন সদস্য, তবে প্লেট কিন্তু অনেক বেশি, কেননা নাস্তা খাওয়ার প্লেটটা আলাদা আর বিভিন্ন মানে বাড়তি যে প্লেটগুলো সেগুলো আমি এখানেই রাখি। 5 জন সদস্য হলেও মগ আছে মনে হয় 20টা। তো যাই হোক, এখানেই প্রায় 10টার মতো মগ আছে। তো এই মগগুলাও আমি আসলে বিভিন্নভাবে দেখা যায় যে ইউজ করা হয়, তো তার জন্য এই মগগুলো আমি কিন্তু ধোয়ার উপরেই থাকি। তো কিছু মগ এখানেও রেখে দিলাম। আর এই তো রান্না শেষ করে মোটামুটি সব কিছু গুছানো হয়ে গিয়েছে আমার। সরি মানে নাস্তা শেষ করে আর কি দুপুরের রান্না আমি করব। আর এটা ছিল আমার শুক্রবারের ভিডিও। আর এখানে এই তো এই যে মশলা ঝাড়টা, সকালে যেহেতু আমি শুটকি টুটকি রান্না করেছি একটু হলুদ পড়েছে, তো এই যে আমার যে মশলা ঝাড়টা, এটা নিয়ে আপুদের অনেক প্রশ্ন, এটা কত দিয়ে কিনেছি। তো আসলে আপুদের অনেক প্রশ্ন জমা হয়ে আছে, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপুদের কমেন্টসগুলো আমি পড়ার চেষ্টা করব। তো এটা আসলে আমি কিনে নিই, আমার ঘরে যে টিফিন বক্স ছিল সেটা দিয়ে আমি মশলাদানি বানিয়ে নিয়েছি। আর এই মশলাদানিটাকে আমি এইভাবে পরিষ্কার করি। দেখা যায় যে রান্না শেষে যে হলুদ ময়লাটা পড়ে আর কি, সেটা আমি এই নুসলির মাঝে একটু সাবান পানি নিয়ে তারপর উপরে দিয়ে এভাবে পরিষ্কার করে ফেলি। আজকে আমি আমার যে থার্ড বেডরুমটা সেটা একটু গুছাবো। আসলে এই রুমটা আমি আপনাদেরকে একবারই দেখাই না, কেননা এই রুমটা আমার একদমই সাদামাটাভাবে আছে আর কি। তো ওই রুমটা দেখা যায় রিডিং রুম হিসাবে আমরা ইউজ করি। রিডিং রুম হিসাবে মানে আপনাদের ভাইয়া যে কম্পিউটারে কাজ টাজ করে আর কি, তো সেখানে আসলে আমি তাই দেখাতেও চাই না। তো আজকে আমি রুমটা গুছাচ্ছিলাম, তখন আমার মনে হলো যে একটু ভিডিও করি, আপুরা একটু ভিন্ন কিছু দেখুক। তো দেখতেই পাচ্ছেন এই বেডটা কত ছোট, একদম আমি যে ঝাড়ুটা নিয়েছি ঝাড়ু দেওয়ার জন্য এটা সমানই প্রায়, মানে একজন মানুষ একটু শুইতে পারে আর কি। তো সেইভাবে গড়াতে পারে না, জাস্ট এটা বিশ্রাম নেওয়ার জন্য একটা ছোটোখাটো খাট। তো এটা হচ্ছে আমার বাসার থার্ড বেডরুম। আমার বাসায় দুইটা বেডরুম, আপনারা কিন্তু কন্টিনিউ দেখেন যারা ভিডিও দেখেন, মানে সব সময় আমার ভিডিও দেখেন, আমার বেডরুমটা এবং আমার মেয়েদের বেডরুমটা। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদেরকে বলছি, আমার ওই দুটা বেডরুম আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যেখানে আমার দুইটা বেডরুমে আমি বেশিরভাগ গুছাই আর কি। তো এটা হচ্ছে থার্ড বেডরুম, আর এই রুমটা মোটামুটি তেমন একটা বড় না, ছোট। আর এই রুমে কি কি আছে আজকে আপনাকে তাদেরকে এক নজর আমি দেখিয়ে দিব। তো এই রুমটাতে আমরা আসলে কেউ থাকি না, আপনাদের ভাইয়ার কম্পিউটার আছে, উনি নিজের যে কাজগুলা এখানে বসে বসে করে আর কি। তো তার জন্য দেখা যায় আমি সেইভাবে এই রুমটা এত একটা গুছালো না। তো যতটুকু আছে এই যে আজকে এই পার্টটা একটু গুছিয়ে দেব। এটা ছিল আমার বড় মেয়ের পড়ার টেবিল। তো এই পড়ার টেবিলটা আসলে বলতে পারেন যে ভেঙে গিয়েছে। তো উপরের যে সাইডটা দেখতে পাচ্ছেন বইটই, সে অংশে এটা হোল্ডিং সিস্টেম ছিল, মানে যে ডালাটায় বসে ও পড়তো ওই ডালাটা দিয়ে ঢাকনা দেওয়া যেত। আমার চ্যানেলের প্রথম ভিডিওগুলা এই টেবিলটা কিন্তু তখন আমি দেখিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি এই তো এই টেবিলটা পুরাপুরি মানে নষ্ট হয়নি, তো তার জন্য আমি এটা আমাদের থার্ড বেডরুমে রেখে দিয়েছি। আর থার্ড বেডরুমে রাখার কারণ হচ্ছে যে এটাতে এটা ওটা উঠিয়ে রাখি, বা কিছু বই আছে আমাদের ঘরে বাড়তি সেগুলো উঠিয়ে রাখি আর কি। তো এই তো এটা যেহেতু আপনাদের ভাইয়া এই রুমে রেস্ট নেয় মাঝে মাঝে কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে যায়, তো তার জন্যেই দেখা যায় যে আপনাদের ভাইয়ার কাপড় চোপড় বই। এই তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ার কম্পিউটার টেবিল। তো কম্পিউটার টেবিলের পাশে একটা জানালা আছে, তারপর হয়েছে একটা দরজা। মানে আমাদের বাসায় মেইন ঢোকার জন্য দুইটা দরজা, একটা এই বেডরুম থেকে আর একটা ড্রয়িং রুম থেকে। তারপর এখানে মানে এই রুমটাতে প্রচুর বই আছে, আমি সবগুলা দেখাইনি, খালি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি একটা বুক সেলফ। এই তো আমি মেরাদিয়া হাটে গিয়েছিলাম, সেখান থেকে কিউট পাপোশটা নিয়ে এসেছিলাম। তো এটা আপনাদের ভাইয়ার ছোট্ট খাটটার সামনে দিয়ে দিয়েছি। যেহেতু এই রুমে কেউ ঘুমায় না, আপনাদের ভাইয়া মাঝে মাঝে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলে রেস্ট নেয়, তাই আমি এটাকে আপনাদের ভাইয়ার রুমে বলি। আর দেখেন এই রুমে কতগুলা লাইট লাগিয়েছে আলোর জন্য। তো এই তো দেখেন, এখানে একটা বুকশেলফ আছে, তো বুকশেলফটা একটু অগুছালো হয়ে আছে, তারপরও দেখিয়ে দিলাম। আমি এই রুমটা গুছানোর জন্যেই আসছি। আমার ইচ্ছা আছে এই রুমটাকে আমি সুন্দর করে সাজাবো, তো সেটা কোন দিন হয়ে ওঠে আমি জানি না। আর দেখেন আপনাদের ভাইয়া আরামের জন্য দুই দুইটা ফ্যান লাগিয়েছে। আজকে যে রুমটা কখনো আমি ভালো করে দেখাইনি, অনেক আগে এই রুমটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তো এই রুমটা আবারও আজকে দেখিয়ে দিলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তারপর চলে আসলাম, ওই যে বললাম শুক্রবার ছিল, তো আজকে ঠিক করেছি কোনো ঝামেলা রান্না করব না। আমি এখানে তেহারি রান্না করছি, আর তেহারিটা রান্না করছিলাম আমি একদমই প্রথম। আমি মনে মনে জানতাম ভালো তেহারি রান্না করতে পারবো, কিন্তু কখনো আসলে ট্রাই করিনি। তো এই তো আমি কিন্তু তেহারি যে মশলা কিছু দিয়েছি, আর বাকিটা দিয়েছিলাম রাঁধুনি যে মিক্স মশলাটা আর কি। বিশ্বাস করবেন, প্রথমবার তেহারি রান্না করেছি, এত মজা হয়েছে কি বলবো। তা আমি এমনভাবে রান্না করেছি যেন দুপুরে খেয়ে রাতেও থেকে যায়, আমার বাচ্চারা খেতে পারে। তেহারি রান্না যে ভিডিওটা সেটা MN cook আমার কুকিং চ্যানেলে আমি আপলোড করব। আমার যে আপুরা আমার কুকিং চ্যানেলের সাথে যুক্ত হননি, আশা করি যুক্ত হয়ে যেতে পারেন। যারা ভিডিওর এই পর্যায়ে আছেন, আমাকে ছেড়ে যাননি, আমি সেই আপুদের নিকট অনুরোধ করছি অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে তারপর যাবেন। তো রান্না হয়ে গিয়েছে, কিছু ঘি ছড়িয়ে দিলাম। ঘিয়ের ঘ্রাণটা আমার কাছে ইদানিং এত ফেভারিট হয়েছে কেন আমি নিজেই বলতে পারবো না। তো আবারও বলছি, মাশাআল্লাহ, প্রথমবার হিসেবে আমার তেহারিটা এত মজা হয়েছিল, একদম ঠিক হোটেলের মতো ঝরঝরে হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আপনাদেরকে আমি বলছি, আমি আজকেই এই তেহারির ভিডিওটা আমি আপলোড করব আমার কুকিং চ্যানেলে। যারা একদম সাদামাটাভাবে তেহারি রান্না করতে চান তারা ভিডিওটা দেখে আসতে পারেন। তো এই তো আমি নিয়াজকে খাবার দিয়ে দিচ্ছি। আমার বাবাটার খুব খুব ক্ষুধা পেয়েছে, আর বিশেষ করে এইসব রান্না করলে আমার নিয়াজ নিচে আর সবার আগে খিদা পেয়ে যায়। নিয়াজ নামাজ পড়ে আসার সময় কোক নিয়ে এসেছে। এই তো নিয়াজকে আমি খেতে দিচ্ছি, আর আপনাদের কাছ থেকেও আমি বিদায় নেব। কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।